আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ,
যেদূর পর্যন্ত চোখ আছে এদূর পর্যন্ত লন।
বর্তমান সময়ে আপনাদের সামনে যে ঘাসটি কাটা হচ্ছে এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা1হাইব্রিড ঘাস। দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই নরম এবং মিষ্টি রসালো স্বাদযুক্ত ঘাস। পাশাপাশি এই ঘাসগুলো প্রচুর পরিমাণে মোটাও হয়ে থাকে। দর্শক, আমাদের এই ঘাসগুলো অত বেশি মোটাও নয়, অত বেশি চিকনও নয়। এর কারণ হলো আমরা যেহেতু এই ঘাসগুলো কাটিং করার জন্য রাখি, তখন আমরা যদি সার বেশি দেই তখন মোটা হয় বেশি। তবে বেশি সার দিলে আপনার ঘাস জমিতে দাঁড়িয়ে থাকে না, ঘাস কিন্তু শুয়ে পড়ে। তখন কিন্তু ঘাস শুয়ে পড়লে কাটিং কিন্তু নষ্ট হয়ে যায়। তো দর্শক, আমরা মূলত সে কারণেই জমিতে আমাদের জমির ঘাসে একটু সার কম দেওয়ার চেষ্টা করি, যাতে করে আমাদের কাটিংগুলো বা ঘাসগুলো দাঁড়িয়ে থাকে এবং ভালো কাটিং থাকে। মূলত সে কারণে আমাদের কাটিং মোটা একেবারেই বেশি হয় না বা একেবারে কম হয় না, মিডিয়াম বয়সের মোটা থাকে এবং কাটিং কিন্তু 100% পরিপক্ক এবং 100% জার্মিনেশনও হয় এসব কাটিং।
এই একটা বেটে বলে খারাপ লাগবো।